আল্লাহ এক, আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, কাছের এবং দূরের সবাইকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, আর আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম দুধ লাউ রেসিপি নিয়ে। আজ তৈরি করব দুধ লাউ। এখন কিন্তু লাউ বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, রেটও কম আছে, তাই সবাই তৈরি করে নিব দুধ লাউ। এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, ফ্রিজেও রাখতে পারো, ফ্রিজ ছাড়াও কিন্তু রাখা যায়। আমার মা যখন দুধ লাউ বানাতো তখন কোনো ফ্রিজ ছিল না, আশেপাশেও ছিল না, আমাদেরও ছিল না। আমার মা এভাবে সংরক্ষণ করে রাখতো। আমি সেই পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দেব স্টেপ বাই স্টেপ কিভাবে দুধ লাউ তৈরি করতে হয়, সংরক্ষণ করে রাখতে পারো কিভাবে সারা বছর। ঠিক আছে, দেখতে থাকো। আমি লাউ নিয়েছি দুইটি। আমার লাউ একদম ছোটও না আর একদম বড়ও না, মিডিয়াম সাইজের ছিল। এই যে আমি নখ বসিয়ে বসিয়ে দেখিয়েছি যেটা বাড়তি কিনা। আমার এটা একদম বাড়তিও ছিল না আর আবাত্তিও ছিল না। লাউ কিন্তু আমরা বাড়তি আর আবাতি বলে থাকি। তোমরা দেখো আমি নখ বসিয়ে নিয়েছি, এটা ট্রাই করে দেখেছি, গ্রাম থেকে নিয়ে আসছি। আর যাদের কাছে লাউ আছে অনেক বেশি, তারা কিন্তু এভাবে দুধ লাউ তৈরি করে নিতে পারেন। যখন অসময়ে হয়, খেতে ইচ্ছে করে, একটু দুধ লাউ বানিয়ে খেলে প্রাণটা জুড়িয়ে যায়, তাই না? দুধ লাউ কিন্তু খুব মজাদার রেসিপি। এটা আমার মা চাচিরা করতো, অনেক করতো, অনেক। এখন আমার মনে পড়েছে আমার মায়ের মতো করে আমি দুধ লাউ তৈরি করব। আমার মা কিভাবে তৈরি করত আমি সেই পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিব। ঠিক আছে, আমি লাউ এই যে দুইটি নিয়েছি, আমার কাছে তো খুব ভালো লাগছে। আমার লাউগুলো খুব ফ্রেশ ছিল। কেটে নিব লাউগুলোকে সুন্দরভাবে ছিলে। আমি কিভাবে কিভাবে করি, আপনারা এভাবে লাউ তৈরি রেসিপি করে নেবেন দুধ লাউ। অনেক পদ্ধতিতেই কিন্তু আমি দেখেছি এ পর্যন্ত, আমার কাছে কোনো পদ্ধতি ভালো লাগেনি। আমার মায়ের রেসিপি বেস্ট রেসিপি। সবার মায়ের রেসিপি সবার কাছে বেস্ট হয়। তারপরেও আপনারা আমার এই রেসিপিটা দেখে দুধ লাউ তৈরি করে দেখবেন, ভীষণ মজাদার হবে। আর সংরক্ষণ পদ্ধতি তো একদম বেস্ট। ঠিক আছে, এই যে এটা দিয়ে আমি ছিলে নিব লাউগুলোকে, উপরের ইয়াটাকে সুন্দর করে স্কিনটাকে ছিলে নিয়ে দুটো লাউ আমি প্রতিদিন করে ধুয়ে নিব ভালোভাবে। ঠিক আছে, আমার এক হাতে মোবাইল, আরেক হাতে কাজ করতে হয়, সেজন্য ভিডিও ভালো করে দেখাতে পারছি না। এই ইয়াটা দিয়ে কিন্তু আমি বেশি ভালো করতে পারিনি, আমার একটা হাতের আছে, ওটা দিয়ে করে নিব, ঠিক আছে? এই গ্রেডটা দিয়ে আমি বেশি ভালো করতে পারিনি, ট্রাই করে দেখেছিলাম। এই যে উপর থেকে কিন্তু এই লাউয়ের এই যে বিচিগুলি থাকে, এটাকে বুকা বলা হয়। এই বুকা আমি ফেলে দিয়েছি, একটা একটা করে ফেলে দিয়েছি, এখানে কোনো বিচি থাকতে পারবে না। এই তো আমি এই হ্যান্ড ইটা দিয়ে করে নিব। তোমরাও এরকমই যদি থাকে তোমার কাছে গ্রেট করার, তাহলে ওটা দিয়ে করবে, এটা দিয়েও করা যায়। আর আমার মা কি দিয়ে করতো জানো? এখন তো আমাদের অনেক সহজ সব কিছু পদ্ধতি আমরা গ্রহণ করতে পারি সহজগুলো, তাই না? আমার মা করতো টিনের মধ্যে বিন করে নিত, তার তা ইয়া দিয়ে, তার কাটা দিয়ে বিন করে নিত ওটার মধ্যে, ঠিক আছে? আর এই যে দেখো কত সহজ, আমরা কিভাবে করছি দেখো। আমি এভাবে সবগুলোকে ঘষে নিব, দেখতেই দেখাবো যে কত চিকন একটা ইয়ে হয় এগুলো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এটা দিয়ে খুব দ্রুত হয়, তোমরাও এভাবে করে নিবে। যাদের কাছে এই গ্রেট করার ইয়ে নেই, তোমরা ওই যে টিন কাট বিন করে নিও, দেখবে। আর গ্রামের বাড়িতে যারা আছো তাদের কাছে ওই বিন করা টিন কিন্তু থেকেই যায়, আছেই, অবশ্যই আছে। আর গ্রাম অঞ্চলেই এগুলি বেশি করে থাকে দুধ লাউ। এই রেসিপিটা একদম কি বলবো, খুবই মজাদার একটা রেসিপি, তোমরা করে দেখো। যারা এখনও করোনি আমার নতুন আপুরা, তোমরা এভাবে বাসায় করে নিবে, একদম সহজ, কোনো ঝামেলা নেই, ভয় পাবে না এটা দেখে। খাওয়াতেও সুস্বাদু আর রেসিপি তৈরি করতেও কিন্তু খুব সহজ। আমার কিন্তু একে একে হয়ে যাচ্ছে, দেখো অনেকগুলো হয়ে গিয়েছে। একটু লাউ আবাতি হলেই ভালো হয়, তাহলে খেতে মজাদার হয়, ঠিক আছে? তোমরা আবাতি লাউটাকেই নিবে। আমি এভাবে সবগুলো করে নিয়ে তোমাদেরকে দেখাবো। সবগুলো যখন করা হয়ে যাবে ভালোভাবে ধুইবই, আমার স্ট্রেনারের উপরেই পানি ঢেলে দিব। আমার স্ট্রেনার কিন্তু একদম চিকন ঝুড়ির, এটাতে আমি চাউল ধুই সব সময়। এই যে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। এরপরে আবার আমি ওই যে বাজার থেকে আমরা নেট আনি না, দেখো পানি জমেছে, এভাবে আস্তে আস্তে করে সব পানি ঝরে যাবে। যাদের কাপড়ে ঝরা দিতে ইচ্ছে করছে না, তোমরা এভাবে নেটে রেখে দিও, 15-20 মিনিট পরে দেখবে একদম ক্লিয়ার, ঠিক আছে? যারা আমার ভিডিও দেখছো এখনও লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দাও। আর যদি আমাকে বন্ধু করতে ইচ্ছে হয় তাহলে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, বন্ধু বানিয়ে নাও।
ঠিক আছে, এই যে দেখো আমি কিন্তু খুব সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি। এরপরে আবার ওই নেট ইসে আছে না ব্যাগ, বাজারের যে আমাদের বাজারের সঙ্গে দেয় নেট, ওটার মধ্যে পেঁচিয়ে বেসিনের কলের সঙ্গে ঝুলিয়ে রাখবো। ঝুলিয়ে রেখে কি রেখে দিব না, আমি হাত দিয়ে চেপে চেপে পানিগুলি ফেলে দিব। এরপরে আমি গুড়ে এটাকে পাক দিব, এটাকে পাকই বলা হয়, পাক দিব। দেখো ঘি দিয়ে পাক দিব কিন্তু। খুবই অসাধারণ রেসিপি। দেখেছো এই যে একদম পানি নেই, কিন্তু এরপরও আমি আবার নেটের মধ্যে একটু ঝুলিয়ে দিব। এখন কিন্তু পানি চলে গিয়েছে। আর দেখেছো কিভাবে কুচি কুচি হয়েছে, খুব সুন্দরভাবে এভাবে হয়ে যায়। ওই স্ট্রেনার ইয়া দিয়ে যদি তোমরা করো, গ্রেট কাটার দিয়ে, তোমাদেরটাও এমন হবে। আর খুব সহজেই হয়ে যায়। হ্যাঁ দেখো আমি কিভাবে আবার ঝুলিয়ে রেখেছি, ওই নেটের ঝোলানোটা দেখাইনি। দেখো এভাবে তোমরা বেঁধে ঝুলিয়ে রাখবে, আর ঝুলিয়ে রাখার দরকার নেই, হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে দিবে। আমি এখান থেকে হাত দিয়ে চেপে চেপে পানিটাকে ফেলে দিয়েছি, ঝুলিয়ে রেখে জোরে জোরে চাপ দিয়েছি দুই হাত দিয়ে, পানি সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। দেখো এই যে পানি বের হয়, কিন্তু আমি চাপবো দুই হাত দিয়ে, মোবাইল রেখে ব্যাক ক্যামেরাতে এটা করে নিব। এই যে দেখতে পাচ্ছ পানি আছে, কিন্তু আমি বেঁধেছি শুধু এখান থেকে চাপ দিব তাই, এটা ঝুলিয়ে রাখিনি, আর সময় নেইনি এখান থেকে। এই যে দেখতে পাচ্ছ আমি বের করে নিয়েছি জালির থেকে, কত সুন্দরভাবে যে হয়েছে। আমি তো অবাক হয়েছি যে নেট দিয়ে চাপ দিয়ে নিলে খুব তাড়াতাড়ি পানিটাকে ঝারিয়ে নেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ এখন আমি চলে যাব লাস্ট স্টেপে। এখন গুড় তৈরি করে নিয়েছি, আমি গুড় দিয়েছি আর কিন্তু ঘিও নিয়েছি, বুঝছো? তোমরা এই যে সেম এভাবে করে নিও প্লিজ। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমার লাউয়ের রেসিপিটা করবে কিন্তু, আর কে কে করেছো কমেন্ট করে জানিয়ে দিবে। এখানে নিয়েছি এলাচি আর দারচিনি, 4টে এলাচি নিয়েছি আর একটি তেজপাতা নিয়েছি, এটাকে আমি ফাটিয়ে রেখেছি তেজপাতাটাকে। আর এখানে 400 গ্রামের মতো গুড় নিয়েছি। এখানে আমি একটু বেশি গুড় নিয়েছি, কেন জানো? সারা বছর সংরক্ষণ করব তাই। এই তো, আর গুড় আমার ভীষণ ভালো একটা গুড় ছিল, একটু প্রাইস বেশি ছিল এই গুড়ের। তোমরা ভালো গুড়টাকেই নেওয়ার চেষ্টা করবে। আবার চিনিও দিয়ে দিতে পারো, সমস্যা নেই, যে যেটা দিয়ে করো। আমার কাছে ভালো লাগে, আমার মাকে দেখেছি গুড় দিয়ে করতে, এতে করে যখন দুধে দিবে খুব ভালো একটা কালার আসে, তাই মনে হবে যে পায়েস রান্না করেছো তুমি। ঠিক আছে, এই যে দেখো আমার এদিকে সব কিছু রেডি। আমি 2 টেবিল চামচ ঘি দিব, ঘি একটু বেশিই দিব। ঘিয়ের মধ্যে সব কিছু ছেড়ে দিব একবারে, আর অল্প কিছুক্ষণ জাল করলেই দুধ লাউ হয়ে যায়। আর তোমরা করবে কি, আমার মাকে দেখেছি পরের দিনও একটা জাল দেয়, আবার একটু রৌদ্রেও দেয় দেখতাম। এতে করে ফ্রিজ লাগে না কিন্তু, সব সময় রাখা যায়। আর এখন তো ফ্রিজ আছে, আমরা বক্সে করে ফ্রিজে রেখে দিব। রৌদ্র দেওয়া ঝামেলা নেই, ডাবল জাল করারও ঝামেলা নেই। প্রথম জালেই আমরা রেখে দিতে পারবো ইস্ট ইয়া করে বক্সে করে নর্মাল ফ্রিজে। ঠিক আছে আপুরা, তোমরা এভাবে করে নর্মাল ফ্রিজে রেখে দিবে, বাচ্চাদেরকে খেতে দিবে। খুব দারুণ একটা রেসিপি আমার। আমি কিন্তু রান্না করে দেখাইনি, তোমরা যখন রান্না করবে সেমাই রান্না করো না, সেভাবে রান্না করে নিবে। দেখতেই পাচ্ছ আমি ঘি দিয়ে দিয়েছি এখানে, দারচিনি, এলাচি আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি সবগুলো দিয়ে দিব, কোনো ঝামেলা নেই। এখান থেকে বিন্দু পরিমাণ আর পানি উঠবে না, গুড়ে ই হয়ে যাবে। আমার গুড় আস্তে আস্তে রেখেছি, মিশিয়ে দেইনি। আর গুড় বেশি করেই দিবে, কোনো সমস্যা নেই, কারণ আমার ইসে তো দুধে তো গুড় চিনি লাগবেই, তাই বেশি করে দিবে, কোনো সমস্যা নেই। আমার লাউটা আস্তে আস্তে হতে থাক, আমি কোনো ঢাকবো না, কোনো ঢাকাঢাকি ঝামেলা নেই, ঢাকতে হবে না। আর জাল কমিয়ে রেখো, একটু লবণ দিয়ে দিতে হবে, আমি দেইনি, মনে নেই। একটু লবণও তোমরা দিবে। এই যে দিয়ে দিলাম একটু লবণ, অল্প পরিমাণ লবণ দিবে। মিষ্টি জিনিসের মধ্যে যদি লবণ দেওয়া হয় সামান্য পরিমাণ, এতে করে খুব ভালো লাগে খেতে। এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমার লাউয়ের কালারটা এত সুন্দর আসবে, সেটা তো আর বলার মতো না, খুবই ভালো লাগে। আমি জানি যেই দেখো না কেন আমার এই দুধ লাউ সংরক্ষণ রেসিপি সবাই করবে, সারা বছর খেতে পারবে, যখন তখন এক নাস্তার মধ্যে খেয়ে নেওয়া যায়। খুবই একটা ভালো রেসিপি, তোমরা করে নিও কেমন। আমার মায়ের হাতের এই রেসিপিটা আমি মনে রেখে রেখে করেছি, আমার মনে পড়েছে আমার মা যে দুধ লাউ করতো, আমি সেভাবে আজ করে নিব। আমি ঠিক মা যেইভাবে করতো সেভাবেই করেছি, মায়েরটা যেমন দেখেছি তেমনই হয়েছে। আর আমি যখন রান্না করব সামান্য পরিমাণ, ধরো 1 কেজি দুধ দিয়ে যদি রান্না করি, ওখানে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিব। এরপরে আমি সামান্য পরিমাণ পোলার চাল বেটে একটু দিয়ে দিব, তাহলে ইয়াটা লিকুইড হবে, সুন্দর হবে, একটু ভালো লাগবে, পাতলা হবে না, খুবই ভালো লাগে। তোমরা একটু পোলার চাল গুঁড়া দিয়ে দিও, পোলার চালের গুঁড়া দিয়ে দিও, খুবই ভালো হবে তোমাদের দুধ লাউ রান্নাটা। আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে সংরক্ষণ পদ্ধতি, ঠিক আছে? তোমরা এভাবে সারা বছরের জন্য দুধ লাউ সংরক্ষণ করে রেখে দাও।
অনেক আপুরা লাইক না দিয়ে চলে যাও, তোমরা হয়তো স্ক্রিনে দেখতে পাও ভিউয়ার্স বেশি থাকে, লাইক কম থাকে। তোমরা প্লিজ মনে রেখে লাইক দিয়ে দিবা। আমার ভিডিও দেখার শুরুতেই লাইক দিয়ে আমার ভিডিও দেখবে আর পুরোটা ভিডিও ওয়াচ করে দিবে, ঠিক আছে? টেনে টেনে দেখো না প্লিজ। আমার আপু ভাইয়া যারাই আমার ভিডিও দেখো, টেনে টেনে দেখো না, তোমাদের কাছে আমার অনুরোধ রইল। এই যে দেখেছো আস্তে আস্তে কালার কিন্তু চলে এসেছে। আর ওই যে গুড় একদম ঠিকঠাক মতো ভেঙে যাবে, মিশিয়ে যাবে। আমি একটু আস্ত রেখেছি, আমার কাছে ভীষণ ভালো লাগলো। এই যে যতটুকু শক্ত রয়েছে আমি ভেঙে দিয়েছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে, আমি তো জাল কমিয়ে রেখেছি, এরপর অনবরত নেড়ে চেড়ে পাত্রে কিন্তু লাগতে দেইনি একদম। আর এটা লাগেও না, তোমরা যখন বানাবে দেখবে লাগেও না। তোমাদের কাছে যদি ঘি না থাকে তাহলে একটু বাটার দিয়ে দিতে পারো। আর বাটার কিন্তু অনেক একটু পরেই আবার ঘিয়ের ফ্লেভার চলে আসে, জাল পেলেই ঘিয়ের ফ্লেভার চলে আসে, ঠিক আছে? এখানে কিন্তু খাবার সয়াবিন তেল দিতে যেও না, ঘিটাই দিবে চেষ্টা করবে, কারণ দুধের মধ্যে তো এটা রান্না করে খেতে হয়, তাই ঘি দিয়ে বানাবে। আমার কাছে তো আমার মায়ের রেসিপি চলে আসলো, ভীষণ ভালো লাগছে। আমার মা এভাবে বানিয়ে রাখতো, সারা বছর আমার মায়ের কাছে এই দুধ লাউটা থাকতো। তোমরাও বানিয়ে নাও, তোমাদের যাদের গাছে লাউ আছে তারা বানিয়ে নাও, বাজার থেকে কিনে এনে বানিয়ে নাও। খুব মজাদার এই রেসিপিটা। আমি এখন পুরোটাই সার্ভিং ডিশে ইয়ে করেছি, ঠান্ডা হলে আমি এয়ারটাইট বক্সে রেখে দিব নর্মাল ফ্রিজে। তোমরা নর্মাল ফ্রিজেও রাখতে পারো, আর এভাবে যদি না রাখো তাহলে একটা রৌদ্র দিয়ে রেখো। তোমাদের সারা বছর ঘরে দুধ লাউ থাকবে, একদম নষ্ট হবে না, বুঝছো? কিচ্ছু হবে না, আমি বলে দিলাম। তোমরা রেখে এরপরে আমাকে কমেন্টে জানিয়ে দিও কেমন হয়েছে আমার রেসিপি। সারা বছর সংরক্ষণ করে রাখবে। আমার এই রেসিপির উদ্দেশ্যই হলো সংরক্ষণ রেসিপি, ঠিক আছে? দুধ লাউ সংরক্ষণ রেসিপি। তোমরা সবাই ভালো থাকো, আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরাও আমার জন্য দোয়া করবে, কেমন? আমি সন্ধ্যে 7টায় লাইভে আসি, বাংলাদেশ টাইম সন্ধ্যে 7টায় আর সকাল 7টায়, বাংলাদেশ টাইম সকাল 7টায়। তোমরা চলে এসো, তোমাদের জন্য আমি লাইভে অপেক্ষা করব। তোমরা যারা আমার ভিডিও দেখো সবসময় আমার লাইভে থাকার চেষ্টা করবে, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।